Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে যে ভিডিওটা শেয়ার করবো আশা করছি তোমরা এতক্ষণে বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি বেবি বয় তোমরা কনসিভ করে থাকো, তোমাদের পেটে ঠিক কোন জায়গায় ব্যথা করে বা কেমন ব্যথা হয় সেটা বলবো। বেবি বয় কোন সাইডে সবথেকে বেশি নড়াচড়া করে বা কত মাস থেকে নড়াচড়া শুরু করে, আর হচ্ছে যদি মানে ইউরিন কালার প্রেগনেন্সিতে খুব বেশি গাঢ় হলুদ হয়, হালকা হলুদ হয় বা নর্মাল থাকে, এই ইউরিন কালার দেখে কি বোঝা যায় ছেলে হবে নাকি মেয়ে হবে সেটাও বলবো। আমার মেয়ের সময় ইউরিন কালার কেমন ছিল সেটা বলবো, ছেলের সময় কেমন ছিল সেটা বলবো, ঠিক আছে। তো আর যে নর্মাল ডেলিভারি হওয়ার আগে ঠিক কী কী সিমটমস দেখা দিতে পারে তোমাদের মধ্যে বা তোমাদেরও নর্মাল ডেলিভারি হতে চলেছে, তো এই নিয়ে তোমাদেরকে আজকের মূলত ভিডিওটা করব। এই সম্পর্ক নিয়ে তোমাদেরকে কিছু কথা জানাবো, যেটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব, ঠিক আছে। তো তোমাদেরকে একটা কথা বলি, অনেকে কিন্তু আমার ভিডিও দেখছো, তারা কিন্তু ভালো ভালো কমেন্ট করছো, মানে খুবই ভালো লাগছে। অবশ্যই তোমরা বেশি বেশি করে আরও আরও কমেন্ট করো, উত্তর দেওয়ার চেষ্টা করবো, টাইম পাবো যখন তখনই অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করে দেবো। আর আমি কিন্তু মেসেজ দেখতে পেলে সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দিই সকলকে, তো সকলকে করে দেবো। আর কি ব্লগ চাও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, সেই টপিক নিয়েও ভিডিও আসবে। তো চলো ফার্স্ট বলি যে প্রেগনেন্সিতে বেবি বয় ঠিক কত মাসে নড়াচড়া শুরু করে বা কোন সাইডে সবথেকে বেশি নড়াচড়া করে। প্রেগনেন্সিতে আমাদের মানে প্রেগনেন্সি যখন আমরা জানতে পারি যে বেবি আমরা কনসিভ করেছি বা পজিটিভ রেজাল্ট এসেছে, তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভয় থাকে যেন সমস্ত কিছু ঠিক থাকে, সব ঠিক থাকে, সেটাই কিন্তু একটা মা ভাবে। কিন্তু যখন একটা টাইম পর বেবি আস্তে আস্তে গ্রো হয়, নড়াচড়া শুরু করে, পেটটা বাড়তে থাকে, তখন কিন্তু মনে হয় যে আমাদের বেবি কী বেবি হতে চলেছে, ছেলে হবে না মেয়ে হবে। তখন কি করি আমরা এই উৎসাহটাকে কাজে লাগিয়ে তখন কি করি, একটা ভিডিও দেখি, সার্চ করি, এর ভিডিও ওর ভিডিও দেখি, সিমটমস দেখি যে আমার মিলছে কি না, ঠিক আছে। তো সেই সব নিয়ে আমিও দেখেছি, আমার দুটো বেবির ক্ষেত্রে দেখেছি, মেয়ের সময় অতটা দেখতাম না, তখন কি সোশ্যাল মিডিয়া ব্যাপারটা অত দেখতাম, তবে এত ভিডিও দেখতাম না। তবে ছেলের সময় একটু বেশি ভিডিওটা দেখা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি, ছেলে বেবি কিন্তু, ছেলে বেবি হোক মেয়ে বেবি হোক, সে কিন্তু ফার্স্টের দিকেও নড়াচড়া করতে পারে, চার মাস হোক, পাঁচ মাস হোক, ছ মাস, সাত মাস নড়াচড়া করতেই পারে, তিন মাসেও করতে পারে। এবার অনেকে বলে মেয়ে বেবি আগে নড়াচড়া করে, তিন মাস বা চার মাসে যদি নড়াচড়া শুরু করে সেটা হচ্ছে মেয়ে বেবি। আর যদি ছ মাস বা সাড়ে পাঁচ মাসের দিকে নড়াচড়া করে বা সাত মাসে গিয়ে নড়াচড়া করে সেটা হচ্ছে ছেলে বেবি। মানে ছেলে বেবি লাস্টের দিকে নড়াচড়া করে, মেয়ে বেবি আগে নড়াচড়া করে। তো আমি বলি যে বেবি যেরকম পজিশানে থাকবে, অ্যাক্টিভ থাকবে, সেই বেবি সেরকমভাবেই নড়াচড়া শুরু করে দেয়। এবং অনেক মা আছে যারা হচ্ছে বেবি যদি নড়াচড়া করে বুঝতে পারেন, যারা ফার্স্ট মা হতে চলেছে, কীরকমভাবে নড়াচড়া করে, হালকা একটু ডিপ ডিপ করে ওঠা, হতে পারে, তো সেটাই হয়, আমারও হয়েছিল। আমার কিন্তু মেয়ে আর ছেলে সেম টাইমে নড়াচড়া শুরু করে সাড়ে তিন মাস, মানে তিন মাসের পরে, তিন মাস পূর্ণ হয়ে যাওয়ার পরে ওরা নড়াচড়া শুরু করেছিল, আমি বুঝতে পেরেছিলাম। তো আমার ছেলে মেয়ে দুজনে ওই চার মাসই বলে ওটাকে, ওই সময় নড়াচড়া করেছে। তো আগে যে নড়াচড়া করলেই যে সে ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে তা কখনো নয়, ছেলে মেয়ে দুজনেই আগে নড়াচড়া করতে পারে, সেটা সেই বেবিটা কীরকম অ্যাক্টিভ থাকছে সেটার উপর নির্ভর করে। নেক্সট হচ্ছে আমার ছেলে বেবি কিন্তু রাইট সাইডে বেশি নড়াচড়া করতো, একদম তল পেটে নিচের দিকে, আর মেয়ে বেবি বা সাইডে নড়াচড়া করতো উপরের দিকে, পেটের উপরে ভাগে, আর ছেলে সবসময় নিচে নড়াচড়া করতো। নেক্সট বলি, আর ইউরিন কালার নিয়ে যেটা বলবো ভেবেছিলাম সেটা বলি। ইউরিন কালার, ইউরিন কালার প্রেগনেন্সিতে ডক্টররা তোমাদের বলেই থাকে যে তিন থেকে চার লিটার জল বা পাঁচ লিটার জল তোমরা কন্টিনিউ খাবে প্রত্যেকটা দিন। মেপে মেপে খাওয়াটা উচিত, যেটা আমিও খেতাম, প্রত্যেক দিন মেপে মেপে জল খেতাম। একটা এক লিটারের তামার বটল রেখে দিয়েছিলাম, ওই তামার বটলের দিন গেলে চারটে বটলের জল বা পাঁচটা বটলের জল কিন্তু আমি এক লিটার করে শেষ করে দিতাম প্রত্যেকটা দিন। আর হচ্ছে গরমের টাইমে pregnency ছিল, শীতের টাইমটা ফার্স্টের দিকে ছিল, তিন মাস মতো শীত ছিল, তারপরে কিন্তু আমার প্রেগনেন্সিটা গরম দিকেই কেটেছে পুরোটা। তো জলটা আমি বেশি খেতাম। তো ইউরিনটা কিন্তু আমার মেয়ের সময়তে ফার্স্টের দিকে একটু হালকা হলুদ ছিল, তারপরে আমি ডাবের জল, জুস খাওয়া, ঠিকমতো জল খাওয়া সমস্ত কিছু কন্টিনিউ করি, যার ফলে কিন্তু আমার ইউরিনটা একটা হালকা নর্মাল একটা ইউরিনের মতো ছিল, মানে হালকা হলুদ, ওটাকে হলুদও বলে না, একটা নর্মাল ইউরিনের কালার যেটা যায় সেটাই ছিল। আর এবার নেক্সট বলি, আমার ছেলের সময়তে কিন্তু আমার ইউরিন কালারটা মানে কীরকম ছিল, হালকা একটু হলদেটে ছিল, হালকা হলদেটে, খুব বেশি হলদেটে না কিন্তু নয়। তার সাথে আমি জলও খেতাম আর ডাবের জলও খেতাম। এবার আমি তোমাদের বলি, ইউরিন যেটা যায় সেটা হচ্ছে আমাদের নিজেদের নিজেদের উপর নির্ভর করে। তুমি যদি ঠিক মতো খাওয়া দাওয়া করো, ঠিক মতো জল খাও, জুস খাও, ডাবের জল খাও, নিজেকে হাইড্রেট রাখো, যতটা বেশি হাইড্রেট রাখবে তুমি যে ইউরিনটা পাস করবে না, ওই ইউরিনটা কখনোই তোমার হাল মানে গাঢ় হলুদ হওয়া বা লাল রঙের যে ইউরিনটা যায় ওটা কিন্তু কখনোই যাবে না, সবটা নিজের উপর ডিপেন্ড করে। তো তুমি যত বেশি নিজেকে হাইড্রেট রাখবে, জল খাবে, তত তোমার ইউরিনটা কিন্তু ঠিক মতো যাবে। তো ইউরিন হলুদ হোক বা লালচে হলুদ হোক বা তোমার নর্মাল হোক, ইউরিনের সাথে কিন্তু বেবি জেন্ডারের কোনো সম্পর্ক নেই। তুমি যত বেশি জল খাবে তোমার হলুদ মানে ইউরিনটা কিন্তু হলুদ হবে না, নর্মাল ইউরিনই পাস হবে, ঠিক আছে? তোমার নিজের উপর ডিপেন্ড করছে। নেক্সট হচ্ছে ছেলে বেবি যদি তুমি কনসিভ করে থাকো, পেটে কোন জায়গায় ব্যথা হয়? আমার ছেলের সময় কিন্তু আমি কনসিভ করেছিলাম নভেম্বর মাসে, ঠিক আছে? কিন্তু ছেলে বেবির সময় আমার কিন্তু পুরো প্রেগনেন্সিতে আমার কোনো কিন্তু কোনো দিন পেটে যন্ত্রণা, পেটে ব্যথা কিচ্ছু হয়নি। তবে আমার মেয়ের সময় কিন্তু প্রত্যেক মাসে মাসে একটু একটু কোন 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 ব্যথা যন্ত্রণা হতেই থাকতো। তখন কিন্তু আমার কাজের চাপ অতটাও ছিল না। যেহেতু ছেলে কনসিভ করেছি যখন, তখন তো আমার মেয়ে ছিল, তখন আমার কাজের চাপটা একটু বেশি ছিল। যেহেতু বাইরে থাকি হাজব্যান্ডের সাথে, চা কাজের চাপ একটু বেশি।
মেয়ের সময় বাইরে থাকতাম, তখন তার বেবি ছিল না, ওই ফার্স্ট হয়েছিল, তাই কাজের চাপ কম ছিল। তো মেয়ের সময়তে ব্যথা খুব বেশি করতো, কোন কোন করে মাসের প্রত্যেক মাসেই ব্যথা করতো একটু একটু করে তলপেটে। কিন্তু ছেলের সময়তে পুরো মাস মানে সেভেন মান্থ পর্যন্ত আমার কোনো ব্যথাই হয়নি, কোনোদিন কোনো কিছুই হয়নি, শুধু কোমরে ব্যথা করতো একটু একটু। তবে এইট মান্থ যেই পড়েছিল তখনই আমার একদিন হঠাৎ করে পেট শক্ত হওয়া, তল পেটে যন্ত্রণা হওয়া, এগুলো হয়। ডক্টর দেখায় ভর্তি হই। তারপরে চার দিন কমপ্লিট হওয়ার পর আমাকে ছুটি দিয়ে দেয়, নর্মাল কোনো অসুবিধা ছিল না বললো, এমনি ফলস পেইন হয়েছিল। তো তারপরের দিন আমি যেদিন বাড়ি আসি সেই দিন সকালবেলায় হঠাৎ করেই আমার কিন্তু বেবি হওয়ার যে পেইনটা, সেই পেইনটা উঠে গেছিলো হঠাৎ করে। তো তল পেটে পেইনটা হচ্ছিলো। তো যদি তোমরা বেবি কনসিভ, ছেলে বেবি কনসিভ করে থাকো, তোমাদের পুরো প্রেগনেন্সিতে কোনো প্রবলেমই হবে না। দেখবে লাস্টে গিয়ে তোমার যে বেবি হওয়ার যে টাইমটা থাকবে, হঠাৎ করেই একটা পেইন উঠে যাবে। ছেলে বেবি সবসময় ডেটের এক মাস আগে বা কুড়ি দিন পঁচিশ দিন আগে হয়ে যায়, মেয়ে বেবি পুরো মাসটা নেয় তারপরে কিন্তু ডেলিভারি হয়। আর ছেলে বেবি সবসময় ডেটের আগে ডেলিভারি হয়। তো যদি তলপেটে তোমাদের হঠাৎ করে পেইন উঠে যায় বেবি ডেলিভারির আগে আগে, এক মাস আগে, পঁচিশ দিন পনেরো দিন, তাহলে জানবে তোমার ছেলে বেবি হবে, ঠিক আছে? এরকমই হয়। আর মেয়ে বেবি সবসময় পুরো মাস নিয়ে তারপরেই ডেলিভারি হয়। আমার মেয়ের সময় তাই হয়েছিল। নেক্সট হচ্ছে মেয়ে, মেন কথা হচ্ছে ছেলে বেবি হঠাৎ করে পেইন উঠে যায়, আর মেয়ে ছেলে বেবির হঠাৎ করে পেইন উঠে যায়, আর মেয়ে বেবির কিন্তু তোমার সারা মাস জুড়ে একটু একটু পেইন থাকতেই থাকে। তো একটা টাইম গিয়ে ও ডেলিভারি হয়ে যায়। আর ছেলে বেবিতে পুরো পেইন থাকবেই না, লাস্টে হঠাৎ করে ডেলিভারির আগে গিয়ে তোমার একটা পেইন উঠে গেলে সেই পেইনেই তোমার বেবি হয়ে যাবে। যেটা আমার এক্সপিরিয়েন্স, যেটা আমার হয়েছে সেটাই শেয়ার করলাম, সবার সাথে না মিলতেও পারে। নেক্সট হচ্ছে নর্মাল ডেলিভারির ঠিক কী কী সিমটমস থাকে। যেটা আমার হয়েছিল প্রচুর পরিমাণে সাদা স্রাব, চাকাচাক দলা দলা ভেঙেছিল। তারপর হচ্ছে তোমার পেইন, কামড়ানো, পেট কামড়ে কামড়ে ধরা, হঠাৎ হঠাৎ পেট শক্ত হয়ে যাওয়া, বেবি মুভমেন্ট কম পাওয়া, এগুলো আমার ডেলিভারির দুদিন আগে এগুলো হচ্ছিলো, যার জন্য আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম আর কি। তো এইগুলো যদি দেখো পেট শক্ত হয়ে যাচ্ছে, বেবি মুভমেন্ট কম পাচ্ছ, পেটটা উপরের দিকে ছিল বা একটু নিচের দিকে ছিল, কিন্তু হঠাৎ করে দেখছো খুবই নিচের দিকে ঝুলে গেছে, তাহলে জানবে তোমাদের বেবি পজিশনে চলে এসেছে। নিচের দিকে যদি দেখো নিচের দিকে প্রচুর পরিমাণে চাপ দিচ্ছে, পেটটা নিচের দিকে ঝুলে গেছে, এরকম যদি দেখো প্রচুর পরিমাণে হোয়াইট ডিসচার্জ, তার দলা দলা যদি দেখো তোমাদের পেইন আসছে, কয়েক সেকেন্ড থাকছে থেকে আবার চলে যাচ্ছে, চার পাঁচ মিনিট পর আবার আসছে, কয়েক সেকেন্ড থেকে আবার চলে যাচ্ছে, এরকম সারাদিন হতে চলেছে একভাবে, থামছে না, তাহলে জানবে তোমাদের নর্মাল ডেলিভারির যে পেইন সেটা চলে এসেছে, আর নর্মাল ডেলিভারির জন্য তোমার বেবি কিন্তু পজিশনে চলে এসেছে। আর যদি দেখো বেবি হেড ডাউন করে দিয়েছে, মানে নিচের দিকে একদম চাপ দিচ্ছে, তাহলে জানবে তোমাদের বেবি হেড ডাউন করে দিয়েছে, নিচের দিকে চাপ দিচ্ছে। আর আমি যেটা দেখেছিলাম আমার কিন্তু ব্লাড গিয়েছিলো, কিন্তু একটু ক্লথ টাইপের একটু ব্লাড গেছিলো। আর তার সাথে তোমাদের কিন্তু এটাও তোমরা লক্ষ্য করতে পারো, যদি দেখো ভ্যাজাইনা থেকে তোমাদের জল যাচ্ছে, হালকা পাতলা একটু জল গেল, যদি এই সব সিমটমসগুলো দেখতে পাও তোমাদের কিন্তু তার সাথে যদি দেখো কোমরে ব্যথা, পায়ে পেইন, এই সমস্তগুলো হচ্ছে, তাহলে জানবে যে তোমাদের নর্মাল ডেলিভারি টাইম হয়ে এসেছে। দুই একদিনের মধ্যে নর্মাল ডেলিভারি কিন্তু তোমাদের হয়ে যাবে। তো আমার এইগুলোই হয়েছিল। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো।
নর্মাল ডেলিভারি সিমটমস কী কী থাকতে পারে বা তোমাদের হতে পারে এইসব সিমটমসগুলো থাকলে, তবে অবশ্যই যদি তোমার বেবি সেফালিক পজিশানে থাকে, প্লাসেন্টা ঠিক পজিশানে থাকে, তবে অ্যান্টেরিয়ার, পোস্টেরিয়ার, ফান্ডো পোস্টেরিয়ার এইসব পজিশানগুলোতেই নর্মাল ডেলিভারিটা বেশি হয়, ঠিক আছে। তো ব্রিজ পজিশানে থাকলে কিন্তু নর্মাল ডেলিভারি একদম সম্ভব নয়, যেহেতু বাচ্চার মাথা উপরে থাকে, পা নিচের দিকে থাকে। তো বেবির পজিশান যদি মাথা যদি নিচের দিকে না নামে তাহলে কিন্তু কখনোই সম্ভব নয় নর্মাল ডেলিভারিটা, ঠিক আছে। তো আশা করছি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। Normal delivery experience, normal delivery নিয়ে আরও ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলো তোমরা চেক করে নিতে পারো। আর আজকের ভিডিওটা মূলত কেমন হয়েছে, ভালো লাগলো কি লাগলো না, অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দেখো। আর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সাবস্ক্রাইব করলে কিন্তু আগেই পৌঁছে যাবে। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। চলো আজকের মতো এখানেই, গুড নাইট, বাই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।